একটু চা হলে ভালো হতো।
যাও একটু চা করে নিয়ে এসো।
আমি পারবো না, ছোটকিকে বলো।
হ্যালো, আমি সব করবো, তুই শুধু জায়গা নিবি।
হুম, আমার ঘরে দুধ নাই।
বেশ তাহলে লাল চাই খাওয়াও।
আমার ঘরে লাল নাই না, আমার চা পাতা নাই।
না মানে চা খেলে মাইন্ড ফ্রেশ হয় তো, কাজটা ভালো হতো। এমনি তো আমার বাড়িতে দু তিনবার চা হয়ে যায়। বলছি দাদা এখানে চায়ের দোকান কোথায় আছে?
এই দুপুরে চায় দোকান কোথাও খোলা থাকবে না।
বুঝলে দাদা, অনেক জায়গায় জায়গা মাপতে যাই তো, সকালবেলা চা দেয়, দুপুরবেলা মাংস ভাত দেয়, এবং সন্ধ্যাবেলা বৌদিগুলোও দেয়।
না গো, আমি ওইসব করি নাই, যা করেছি বিয়ের আগে।
একদম চোখ দেখাবে না, আমার এখনো টাইট আছে।
বৌদি গেলে দেয় মানে?
না মানে বৌদিগুলো খেতে দেয়। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
ওটা আমাদের পাড়ার দালাল বটে।
দালাল বলো না বুঝলে, মিডিল ফিঙ্গার বলো, মিডিল ম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না বুঝলে। শুনতে অনেক খারাপ লাগে বুঝলে। তোরা জায়গা মাপছিস, আগে বলছিস আমি খটে লাগিয়ে বিছিয়ে দিলাম
জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি? তোর কোনো কাজ আছে?
না।
তাহলে ফিতেটা ধর।
সোজা চলো, সোজা সোজা। জায়গা মাপা হলো, এই পাশটা ছোট ভাইয়ের আর এই পাশটা বড় ভাইয়ের। এ তুমি দাগ দাও ফিতের মাঝে,
মাঝে গোবর পড়ে গেছে, কি করবো?
খেয়ে নাও।
গোবরটা আমার দিয়ে করে দাও,
তুই কেন নিবি? যখন সবকিছু সমান ভাগে ভাগ হচ্ছে, গোবরটাও সমান ভাগে ভাগ হবে।
আমার গরুর গোবর আমি লুবো, তোকে কেন দেবো হারাম জাদি?
এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছে লো? আমারও তো হতে পারে।
তাহলে তুই ভিডিও দেখা।
আমার ঘরেও তো খড় রাখা থাকে, তোর গরু দেখায়, তখন আমি কিছু বলি?
তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে, তোর গরুটা খায়, আমি কিছু বললি?
সেদিন রাতে তোর গরুটাও তো খুলে গিয়েছিল, কে বেঁধেছিল? আমিই তো বেঁধেছিলাম।
হ্যালো, আর সেদিন যে জল ঝড়টা দিচ্ছিল তোর মাঠে গরুটা ছিল, কে আনলো? আমি তো আনলাম রে পাঠি।
ছটকি, তোর গরু এটা লাদে নাই, তোর গরু লাদকে আমি দেখি নাই, একদম পাতলা পাতলা লাদে।
এবার কি আগে আমার গরুটা পেট খারাপ ছিল, একশো টাকা ওষুধ খাইছি, এখন এরকম মিলাতে। আমার গরুর গোবর আমি লুবো, আমি লুবো, আমি লুবো, আমি লুবো।
না আমি লুবো, না আমি লুবো, না আমি লুবো।
তোরা পরের দিন লিস, আমি আজকেরটা নিলাম।
আরে তোরা এখানে কি করছিস?
ও নাইটি তুলে তুলে ঝগড়া করছে, ওটাই দেখছি।
ভালোই মজা লাগছে।
পালা এখান থেকে।
গর্ত করতে হবে, শাবল নিয়ে এসো।
আমার জায়গায় গর্ত করা হবে না, ওর জায়গাতে গর্ত করো।
আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না।
আরে খেপাচোদাগুলো, গর্তটা একজনের জায়গায় হবে না, দুজনের জায়গায় মিডিলে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করব যে দাগটা মিডিলেই হবে?
আমি কে?
আমিন?
আমি এখানে কি করতে এসেছি?
জায়গা মাপতে এসছো?
না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি।
না না সেটা বলি নাই।
না না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি। শালা আমার কথা কেউ বিশ্বাসই করে না। তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা।
দেখো ছোটখাটো ঝামেলা তো হতেই পারে, এতে মাথা গরম করলে হবে? এ যাও তো এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো, মাথা গরম হয়ে গেছে মালটার।
বেশ, একটা শাবল নিয়ে এসো, গর্ত করতে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করবো যে দাগটা মিডিলে হচ্ছে?
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমাকে টাকা দেবো তো, তুমি একটা নতুন ফিতে কিনে নেবে।
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমার ফিতেটা বেশি ইম্পর্টেন্ট না আমাদের জায়গাটা বেশি ইম্পর্টেন্ট?
তাহলে এখানে কত করছে?
অমনি করে হবে না, ভালো করে মাপ দিয়ে করো যেন একশো এদিক ওদিক না হয়।
মারা আমাকে টাকা দিবে তো, না এমনি এমনি খাতাছে?
গুপ্তধন পেয়েছি, গুপ্তধন।
আমার বটে, আমার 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 জায়গা বেরিয়েছে, আমার জায়গা এটা আমার এটা আমার দাগে দাগে
না আমার বাটা এটা, এটা আমার বটে, এটা আমার কথা ঘরে বেরিয়েছে নাকি? দেখছি না আমার জায়গা তুই দাগটা দাগ মারা ঘরে বেরিয়েছে নাকি বটে?
আমি বটে, আমি আমার এই দাগ, এই দাগ, এই দাগ, এই দাগ আমি নেবো।
দেখ আমার দাগটা কোন দিকে দেখ মারা। এই দাগ দিয়েছে, এটা আমার জায়গা বেরিয়েছে মারা। ছেড়ে দে মারা, আমার জায়গা তোর ঘরে তাহলে এটা আমাদের বাক্স বটে।
এটা আমার বটে, আমার বটে।
দেখ আমি সবুজ রঙের বাক্স কিনেছিলাম।
এটা কার ধন? আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়।
এ এটা আমার নয়, এটা আমার নয়।
এটা তোদের কাউকে নিতে হবে না, এটা আমার কাজে লাগবে।